ভক্ত দুই রকম হয় মা, অন্তর্জগতের ভক্ত, বহির্জগতের ভক্ত। কিছুজন ভক্তই আছে বাবা যারা প্রকাশ করে যে আমি গোবিন্দকে ভালোবাসি, এটা বাইরে বোঝা যায়, যেমন রাধারানী। আর কিছু ভক্ত আছে যারা গোবিন্দকে ভালোবাসে কিন্তু অন্তরে, বাইরে দেখলে বোঝা যায় না। আমরা Ramayan এ একটা চরিত্র পাই মা, কৈকেয়ী। কৈকেয়ীর নাম শুনেছেন তো মা? কৈকেয়ীর সন্তানের নাম কি ছিল? ভরত, রামের সৎমা। এবার বলুন তো মা, আমরা Ramayan এ যতগুলো চরিত্র পাই সব থেকে খারাপ চরিত্র কোনটা? আপাত দৃষ্টিতে দেখলে কৈকেয়ী চরিত্র কিন্তু সব থেকে খারাপ, তাই না? একজন মা হয়ে নিজের ছেলেকে রাজা করার জন্য অন্য ছেলেকে বনবাসে দিয়েছিল, কি তাই তো? একটা মা হয়ে কি এটা করা উচিত? একটা রাবণ সে তো দুষ্টই আমরা জানি, কিন্তু একজন মা হয়ে সন্তানকে বনবাসে দিল, এটা সব থেকে খারাপ লাগে না? তুমি কোনো না কোনো সন্তানের তো মা, রামকে না হয় তুমি গর্ভে ধরনি, তুমি তো মা হয়েছ, কি করে অন্যের সন্তানকে তুমি বনবাসে দিলে? কি গো, আমরা সবাই কৈকেয়ী খারাপ চোখে দেখি। সব নাম পাবেন, দেখবেন আমরা কৈকেয়ী নামে আমাদের মেয়েদের নাম রাখি না, কেউ রেখেছি? শুনেছেন? খারাপ বলে না, বাইরেটা আমরা সবাই দেখেছি খারাপ। ওই যে বললাম মা, ভক্ত দুই রকম, অন্তর্জগতের বহিরের জগতে। রামকে আমরা ভালোবাসতে দেখেছি অনেককে, কিন্তু কৈকেয়ীর মতো করে Ramayan এ রামকে কেউ ভালোবাসতে পারে না। কেন বনবাসে দিয়েছিল? চোদ্দ বছরই কেন বনবাস? কেন তেরো নয়, কেন বারো নয়, কেন চোদ্দ বছরই বনবাস হয়েছিল রামের? রাম যখন বয়স বারো বছর গুরু গৃহ থেকে ফিরল, রাম ফিরেছে, যুদ্ধবিদ্যা অস্ত্রবিদ্যায় একদম পারদর্শী হয়ে শিক্ষা জ্ঞান লাভ করে রাম ফিরেছে, অপরূপ দেখতে। আজকে সারা রাজ্যে আনন্দের জোয়ার, রাম ফিরেছে। পিতা মাতার খুব আনন্দ, রাম ফিরেছে। রামকে দেখে আনন্দিত হয়ে রামের জ্ঞান গুণ, প্রজাদের প্রতি ভালোবাসা দেখে, রামের পিতার নাম কি মা? রামের পিতার নাম দশরথ। মহারাজ দশরথ ঘোষণা করলেন, রাম ফিরেছে, সিংহাসনে রাম বসবে, রাম রাজা হবে। যেই না বলেছে রাম রাজা হবে, সারা রাজ্যে অযোধ্যায় আনন্দের জোয়ার বয়ে যাচ্ছে, সবাই আনন্দ করছে, কিন্তু একজনেরই চোখে জল এসেছিল, তিনি কে? মাতা কৈকেয়ী। সবাই খুশি হলো রাম রাজা হবে এটা ভেবেই, একমাত্র কৈকেয়ী দুঃখী হয়েছিল। কেন?
মনে মনে ভেবেছিল রাম রাজা হবে? না, রাম কখনো রাজা হতে পারে না। রাম কেন রাজা? না, আমি রামকে রাজা হতে দেব। অন্ধকার ঘরে প্রবেশ করলো মাতা কৈকেয়ী। রাজার কর্ণে খবর গেল, মাতা কৈকেয়ী অন্ধকার ঘরে প্রবেশ করেছে, খাওয়া দাওয়া বন্ধ করেছে। কি এমন আনন্দের দিনে কৈকেয়ী এমন ব্যবহার করছে কেন? বেশ, তোমরা যাও, আমি দেখছি। মহারাজ দশরথ এলো, তুমি এখানে কি করছো কৈকেয়ী? এই অন্ধকার ঘরে কেন প্রবেশ করেছো তুমি? মহারাজ, নিজের জীবন বাজি রেখে আপনার জীবন আমি বাঁচিয়েছিলাম যুদ্ধে। সেদিন যুদ্ধক্ষেত্রে আপনি বলেছিলেন যে আমার প্রাণ বাঁচানোর জন্য অনেক ধন্যবাদ, আমার প্রাণ যেহেতু তুমি বাঁচিয়েছো, তোমাকে দুটো আমি বরদান দিতে চাই, তুমি চেয়ে নাও। সেদিন কৈকেয়ী কি বলেছিল? থাক মহারাজ, এখন নয়, আমি সময় মতো চেয়ে নেব। আজ সেই দিন, আজ আমি চাই, আমাকে সেই দুটি বরদান দিতে হবে। বেশ, বলো কি বরদান? প্রথম বরদানে দিতে হবে, রাম যাবে চোদ্দ বছরের জন্য বনবাস। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। না কৈকেয়ী, কি বলছো তুমি? যে রামের এতটুকু আঘাত দিলে আমি সহ্য করতে পারি না, তুমি সেই রামকে বনবাসে দেবে? ও কৈকেয়ী, তুমি না মা? হ্যাঁ আমি মা, আমি ভরতের মা, আমি তো মা হয়েছি, আমি ভরতের মা। তাই মহারাজ, আমার প্রথম বরদান রাম যাবে চোদ্দ বছরের বনবাস, আর দ্বিতীয় আমার ভরত হবে রাজা। মহারাজ দশরথ বলে উঠলেন, না, আমি বেঁচে থাকতে তা কোনোদিন হবে না। আমি যখন বলেছি রাম রাজা হবে, তো রাম রাজা হবে। বেরিয়ে গেলেন অন্ধকার কুটির থেকে ওই মহারাজ দশরথ। আমার কৈকেয়ী কাঁদছে বসে বসে, হে দয়াময়, তুমি রামকে বনবাসে দাও কেন? ভরত রাজা হবে বলে? না, মহারাজ দশরথের অভিশাপ ছিল, যদি তোমার কোন পুত্র সন্তান পঁচিশ বছরের আগে রাজা হয়, তৎক্ষণাৎ তার মৃত্যু হবে।
আর রামকে যখন রাজা ঘোষণা করতে চলেছে তখন রামের বয়স কত? মাত্র বারো বছর। রাম রাজা হবে বলে আনন্দিত হয়ে সবাই এই কথাটা ভুলে গেলেও কৈকেয়ী ভোলেনি। তাই সবাই আনন্দ করলেও কৈকেয়ীর চোখে জল কেন? না রাম রাজা হলেই রাম মারা যাবে। এখন কথা হলো বাবা, রাম তো বড়, কি সবার বড় কে? রাম। ক ভাই? কর ভাই? চার ভাই, রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন। সব থেকে বড় কে? রাম। তাহলে রামের বয়স যদি বারো বছর হয়, ভরতের বয়স কি বেশি ছিল? বারোর থেকে বেশি। তাহলে রাম যদি সিংহাসনে বসলে রাম মারা যায়, ভরত সিংহাসনে বসলে তো ভরত মারা যাবে। এইবার প্রমাণ করে দেখুন কেমন মা। মনে মনে বলছি আমি যে রামকে বড় ভালোবাসি, ভরতকে আমি গর্বে ধরেছি ঠিকই, আমি রামকে বড় ভালোবাসি। আমার ভরত যদি সিংহাসনে বসে তার প্রাণ যায় তো যা, আমার রামের কিছু হলে যে আমি সহ্য করতে পারব। মা রামকে এত ভালোবাসে, নিজের পুত্রকে মৃত্যুর মুখে ঠেলে দিল, একবারও ভাবলো না, শুধু রামকে রক্ষা করার। আমরা কথাটা ব্যবহার করি সৎ মা। সৎ মা মানে খারাপ না ভালো? ওমা, আমাদের এই জগতে সৎ মারা ভালো হয় না খারাপ হয়? নিজের ছেলের বেলা বড় বাটি, আর সৎ ছেলেটার বেলা, নিজের ছেলের বেলা দামি পোশাক। কথাটা কি দেখো, সৎ মা। সবাই সৎ মানুষ হয়? সৎ কাকে বলি? ভালো মানুষকে বলি না খারাপকে বলি? ভালো মানুষকে। তাহলে সৎ মা ভালো হওয়ার কথা না খারাপ হওয়ার কথা? কিন্তু আমরা নারী জাতিরাই এমন, সৎ মা শব্দটাকে নোংরা করে দিয়েছি, ঘৃণার বস্তু করে দিয়েছি। বাহির জগৎ থেকে দেখে কিন্তু আমরা সৎ মা হিসেবে, সৎ মা যে খারাপ তার একটা দৃষ্টান্ত পাই কৈকেয়ী, কিন্তু অন্তর্জগতে ভেবে দেখবেন কৈকেয়ীর মতো মা আর কেউ হতে পারবে না, যে নিজের গর্ভের সন্তানকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে ও সৎ ছেলেটাকে আগলে রেখেছে। রাম যদি বনবাসে চলে যায়, রাম তো আর রাজা হতে পারবে না। রামের বয়স কত এখন? আসতে বাবা এদিকে আসতে বলতে বলো কথা। ওমা, রামের এখন বয়স কত? বারো বছর। কত বছরের বনবাস? কত বছরের বনবাস? বারো বছর এখন বয়স। বনবাসটা কত বছরে? চোদ্দ। বারো আর চোদ্দ কত হয়? ছাব্বিশ। পঁচিশ বছরের আগে রাজা হলে তো মৃত্যু আছে। যদি রাম চোদ্দ বছরের জন্য বনবাসে চলে যায়, ফিরতে ফিরতে ছাব্বিশ হয়ে যাবে, তারপর রাজা হলে কি আর মৃত্যু হবে? নেতাই গৌর হরি বল হরি বল হরি বল। শুধু দয়াময়ের কাছে যাইছি, তুমি রামকে বনবাসে দাও। ওই অন্ধকার ঘরে রাম এসে দাঁড়িয়েছে। মা কে? আমি রাম। রাম এসেছিস বাবা, আজ আমি তোকে বনবাসে দিয়েছি বলে সবাই আমার নামে না জানি কত নিন্দা করছে। ওরে রাম, আমি তোকে বনবাসে দিয়েছি বলে সবাই আমাকে খারাপ ভাবছে। এই জগতে কেউ জানুক বা না জানুক, রাম তুই তো জানিস আমি কি চাই। রাম, সবাই আমাকে ভুল বুঝলেও তুই বুঝিস না বাবা, আমি যে তোকে বড় ভালোবাসি রে। ওরে রাম, তুই আমাকে ভুল বুঝিস না বাবা। মা, আমি সব জানি মা, এই জন্যই তো তোমার কাছে এসেছি। আমি যদি তোমাকে ভুল বুঝতাম আমি কি তোমার কাছে আসতাম মা? আমি তো তোমার উপর অভিমান করে থাকতাম। মা গো, আমি তোমার বুঝতে পেরেছি বলে তো এসেছি। রাম, ওরে রাম, তুই তো বনবাসে চলে যাবি রাম, তোকে আর আমি জড়িয়ে ধরতে পারবো না। রামের শেষবারের মতো আমি তোকে আলিঙ্গন করি বাবা।
ওরে আমার প্রাণের রাম, ওরে রাম, ও রাম।
যাওয়ার বেলায় তোর কাছে আমার একটা অনুরোধ আছে, রাখবি বাবা? বলো মা। তোর সেই বিশ্বরূপটা আমায় দেখাবি। কুরুক্ষেত্রের মাঠে শুধু অর্জুন নয়, এই অন্ধকার ঘরের মধ্যে মাতা কৈকেয়ীও সেই বিশ্বরূপ দর্শন করেছিল।